হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো, এর আগের ভিডিওতে আমরা চেরাই কাঠের হিসাবটা দিছিলাম। এখন যে গোল কাঠ আছে, আমাদের যে কাঠের গুঁড়ি আছে গোল কাঠ, সেটার হিসাব কীভাবে করব, একটা গোল গাছের গুঁড়িতে কত সিএফটি কাঠ আছে সেখানে সেটার হিসাব আমরা কিভাবে করব সেটা এখন আমরা ক্যালকুলেশন করব। ধরুন আমাদের যে এখানে যে চিত্রটা আঁকানো আছে, কাঠের গুঁড়িটা আঁকানো আছে, এটা হলো লম্বায় গিয়ে ধরুন 20 ফিট, ঠিক আছে, লম্বায় 20 ফিট। আর হচ্ছে এটা হচ্ছে যে গোলটা আছে, যে ঘুরিয়ে গোলটার যে বেড় আছে, ঠিক আছে, এই বেড়ের দুই পাশে আমরা দুইটা মাপ নিব। তাহলে বেড়টা মনে করেন যে আমাদের বেড়টা আছে 10 ফিট, ঠিক আছে, বেড়টা আছে 10 ফিট, এদিকেও 10 ফিট আছে, তাহলে 10 ইন্টু 10, ঠিক আছে। তাহলে আমাদের বেড় যদি 10 ফিট হয়, তাহলে একটা বেড দুইটা বেড, তা 10 ইন্টু 10 ইন্টু হচ্ছে গিয়ে আমাদের দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত 20 ফিট, এই যে 20 লিখলাম, ঠিক আছে। এই দেখুন ভালো করে খেয়াল করে দেখুন। তাহলে এটা আমরা যদি করি, এরপরে আমরা কি করব, এই টোটালটাকে আমরা আবার 16 দিয়ে ভাগ দিব, ঠিক আছে। এই টোটালটাকে আবার 16 দিয়ে ভাগ দিব। 16 দিয়ে ভাগ দেওয়ার পরে আমাদের কি হবে, যে কত সিএফটি কাট আছে এখানে সেটা চলে আসবে। তাহলে চলুন দেখি 16 দিয়ে ভাগ দেওয়ার পরে আমাদের কি আসে। তাহলে আমাদের হচ্ছে গিয়ে 10 ইন্টু 10, ঠিক আছে। তাহলে 10 ইন্টু 10 আমাদের আসে 100, এরপরে ইন্টু আছে 20 ইন্টু 20, ঠিক আছে, আসে 20 ভাগ 16, তো সমান সমান আসে আমাদের ভাগ যদি 16 দেই আমরা, ভাগ 16, তাহলে আমাদের আসে 125 সিএফটি। এখানে আমাদের 125 সিএফটি কাট আছে। আপনারা বুঝতে পারছেন কিনা একটু ভালো করে খেয়াল করে দেখুন। এরপরে আমরা এটাকে আবার এই সবগুলো এখানে ফিটে আছে, এখানে সবগুলো যদি ফিট না করে আমরা সবগুলোকে ইঞ্চি করে হিসাব করি তাহলে আমাদের কত আসে। তাহলে আমাদের ধরুন 10 ফিটে আমাদের কত ইঞ্চি আছে, 10 ফিটে আমাদের হিসাব করলে হিসাব কি হবে, 10 ইন্টু 12, তাহলে আমাদের আসে কত 120। তাহলে 120 ইন্টু 120, ঠিক আছে, 120 ইন্টু 120 ইন্টু আমাদের দৈর্ঘ্য কত আছে 20 ফিট। তাহলে 20 ফিট যদি আমাদের দৈর্ঘ্য থাকে তাহলে 20 সেটা হবে কত? আমাদের দৈর্ঘ্যটা 20 ফিট থাকলে এখানে 20 লিখে দিলাম, ঠিক আছে? তাহলে 20 লিখে দেওয়ার পরে এটাকে আমরা ভাগ দিব 2304, 2304, 2304 দিয়ে আমরা ভাগ দেওয়ার পরে আমাদের কি হবে, সিএফটিটা চলে আসবে। তাহলে হিসাব করি, আমাদের সিএফটিটা হিসাব কত করি দেখি এখানে। তাহলে এখানে আসে 120 ইন্টু 120, ঠিক আছে? 120 ইন্টু 120 ইন্টু 20, তাহলে আসে 2800 ভাগ 2304, তাহলে সমান সমান আমাদের আসে গিয়ে ভাগ 2304, তাহলে সমান সমান আসে 125 সিএফটি। তাহলে দেখুন উপরে 125 সিএফটি আসছে, নিচেও 125 সিএফটি আসছে। এখানে শুধু এখানে সবগুলো ফিটে আমরা নিছি, ফিটে নেওয়ার পরে 16 দিয়ে ভাগ দিছি। আর এখানে সবগুলো আমরা এখানে দুইটা ইঞ্চিতে নিছি, যেটা ফিটে নিছিলাম ব্যাটটা, যেটা রাউন্ডটা, ঠিক আছে, গোলটা, ওই ব্যাটটা আমরা ইঞ্চিতে নিছি, আর দৈর্ঘ্য যেটা ওটা ফিটে ছিল, ঠিক আছে? তাহলে এটাকে আমরা 2304 দিয়ে ভাগ দিছি। এই যে 2304 দিয়ে ভাগ দেওয়ার পরে আমাদের চলে আসছে 125 সিএফটি। তাহলে ভিডিওটা কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, এবং হচ্ছে গিয়ে সবাই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং হচ্ছে গিয়ে যারা নতুন আছেন এই ভিডিওগুলো শুধু তাদের জন্য, যারা কাজ জানেন কিন্তু কাজের হিসাব বোঝেন না, কনস্ট্রাকশন কাজ জানেন বা বিভিন্ন কাজ জানেন কাজের হিসাব বোঝেন না, সেগুলো এগুলো তাদের জন্য, নতুনদের জন্য। তাই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং হচ্ছে আমরা আরো ভালো মানের ভালোভাবে ভিডিও তৈরি করার চেষ্টা করবো, ঠিক আছে? তো সবাই পাশে থাকবেন এই বলে আমরা ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।